ভাই রে ভাই, বাংলাদেশে এই কি আজব জিনিস ঘটলো! বাংলাদেশের আকাশে গতকাল গোলাপি চাঁদ দেখা গেল। এত সুন্দর গোল্ডেন কালার গোলাপি চাঁদ দেখা গেল। বাংলাদেশের পূর্বে এরকম আগে কখনো হয়নি। ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি আমরা গোলাপি চাঁদ বাংলাদেশের আকাশে গতকাল দেখতে পেয়েছি। Wow, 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 what a nice! এখানে কারো পা চাটতে আসি নাই, এখানে কারো তেল মারতে আসি নাই, পা চাটবো না, তেলও মারবো না। এখানে 100% পিওর কথা যেটা সেটাই বলতেছি। বাংলাদেশের আকাশে আপনারা কি কালকে লক্ষ্য করেছেন বাংলাদেশের আকাশে গোলাপি চাঁদ দেখা গিয়েছে? ইয়া, সুন্দর করে একটি গোলাপি চাঁদ বাংলাদেশের আকাশে দেখা গেছে। সন্ধ্যায় আমরা সেটা গাজীপুর থেকে লক্ষ্য করেছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে লক্ষ্য করেছি, ঢাকার সিটির মানুষেরা লক্ষ্য করেছে, সারা বাংলাদেশের মানুষই লক্ষ্য করেছে। কালকে বাংলাদেশের আকাশে গোলাপি চাঁদ দেখা গেছে। এর পূর্বে কখনো বাংলাদেশের আকাশে গোলাপি চাঁদ দেখা যায়নি। দেখা গিয়েছে? দেখা যায়নি। ওয়াও, এত সুন্দর চাঁদ! এই চাঁদটি ছিল অন্য অন্য চাঁদের থেকে, অন্য অন্য দিনের থেকে অন্যরকম। এই চাঁদটি অত্যন্ত বড় আকারে দেখা যায়, গোলাপি চাঁদ। ওই গোলাপি চাঁদটি সাধারণত পূর্ণিমার চাঁদ হিসেবে কাউন্ট করা হয়। আগে আমি কখনো এরকম অভিজ্ঞতার সম্মুখীন হইনি। এইটাই ফার্স্ট টাইম আমি গোলাপি চাঁদটি দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। বাংলাদেশের আকাশে এরকম দৃশ্য সাধারণত অ্যাভেলেবেল হয় না, সাধারণত এরকম দেখা যায় না। গোলাপি চাঁদ এই অস্থির গরমের মধ্যে গতকাল সন্ধ্যায় যারা হয়তোবা আকাশের দিকে তাকিয়েছেন, সামান্য হলেও তারা কিছুটা তৃপ্তি পেয়েছেন যে এরকম অসহ্য গরমের মধ্যে, ঝাপসা ঝাপসা গরমের মধ্যে থেকেও যারা ছাদে, বিভিন্ন ছাদে বা গ্রামে গঞ্জে বাঁশ বাগান থেকে এই গোলাপি চাঁদ দেখেছেন, তাদের মধ্যে কিছুটা হলেও বিনোদন, কিছুটা হলেও রোমাঞ্চকর ফিলিংস তোমরা উপভোগ করতে পেরেছ। আমি খুবই এক্সাইটেড ছিলাম, আগে কখনো এরকম গোলাপি চাঁদ দেখি নাই, এটাই ফার্স্ট টাইম। আমি দেখে ওয়াও, আমি দেখে অবাক। এরকম রাত্রে শুয়ে থেকে চিন্তা করলাম, এরকম গোলাপি চাঁদ যদি বাংলাদেশের আকাশে প্রতিদিন দেখা যেত, তাহলে কতই না মজা হতো। যাই হোক, গোলাপি চাঁদ আমরা আশা করব প্রায় প্রতি ইয়ারে হলেও একবার যেন আকাশে দেখা যায়, বা প্রতি এরায় যেন, প্রতি যুগে যেন হয়তো একবার দেখা যায়। এরকম অ্যাভেলেবেল দেখা যায় না, বছরের পর বছর, বছরের পর বছর হয়ে গেলেও আসে না। চাঁদ মামা, তুমি প্রায়ই আমাদের আকাশে গোলাপি চাঁদ হয়ে ধরা দিও।